দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার 19 ডিসেম্বর 2024। আর আপনাদের ধারণা দিব দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে দর্শক। দুধ আসে কেন? বাচ্চা দিছে দর্শক, বাচ্চা ছাড়া কিন্তু একটা বাচ্চা দুধ বাইর হয়। দর্শক এই যে এটি দেখাশোনা হচ্ছে কিন্তু মোটামুটি কিন্তু 8 মাস বয়সের বাচ্চা হবে এগুলা। কত চাই? 65। কত বললেন শেষে? 60 ভেঙে। আর এই পাশে কিন্তু একটা লেনদেন হচ্ছে দর্শক। কত হলো ভাই এটা?
114।
114। এই যে দর্শক, এটি কিন্তু কালেকশন হয়ে গেল। 114 বেশি বললেন তো। কত কত কিনলেন এটা?
কোনটা?
এটা
এটা
দুটা মিলিয়ে
না, একটা 86,000।
86। ওই ওটা একটা না, ওই পাশের ওটা। আচ্ছা দর্শক, এই যে এটার ওই পাশেরটা কিন্তু এই যে 86,000। এটা এগুলো কিন্তু চাপাই যাবে। আর এটা কিন্তু দেখাশোনা হচ্ছে। ভাই কি চেকিং হচ্ছে এখানে? কত কিনলেন ভাই এটা? এটা ও বলেন না। আচ্ছা দাম জানেন না। দর্শক এটা কিন্তু সবগুলি সাপের কালেকশন। যেহেতু এনারা ব্যবসায়িক, দামটা কিন্তু একটু স্পষ্ট করতে চায় না। তবে এই যে এটি কিন্তু আমরা শুনলাম 86,000-এর ভিতরে কিনছি। ভাই এটা কত দিচ্ছেন? এটাও 86। ওটা কত? ওটাও 86। দুটাই 86। দর্শক এখানে কিন্তু দুটাই 86, এটাও 86, এটাও 86। রেডি কিন্তু দর্শক এগুলা। আর এটার দাম একটু কিন্তু শুনি আমরা। এটা কিন্তু বকনা, কিন্তু বাড়ে দুধ আছে। ভাই এটা কত হলো এটা? হ্যাঁ
টাকা লেসে
এটা কত কিনলেন?
1,04,000।
1 লাখ 4। আচ্ছা এটিও কিন্তু রেডি দর্শক, 1 লাখ 4। সবগুলি যাচ্ছে কিন্তু চাপাই। এই পাশে কিন্তু আমরা মহিলা কাকিকে দেখছি দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে। এই যে এই গরুটি কিন্তু নিয়ে টানাটানি হচ্ছে।
চাচি কিন্তু নিয়ে যাচ্ছে। এটা গরু কার, চাচির নাকি? চাচি ওটাই নিছি তো, এই যে গরু নিয়ে আসে বাড়ির গরু। আচ্ছা দর্শক, চাচির গরু কিন্তু বাড়ি থেকে নিয়ে আসছে হাটে বেচা কিনার। বাইরেটা কেমন চাইছেন এটা?
85 ভাই।
85 চা দাম। বকনা 8 মাস হবে ভাই না কম হবে? 8 মাস বয়স হবে ওই রকম, 7 থেকে 8 মাস বয়সের ভিতরে হবে দর্শক। চাচ্ছে কিন্তু 85,000। পাঁচের কিন্তু ভালো বাচ্চা এগুলো। এই যে এই পাশে চাচির গরু কিন্তু মাঠ থেকে বাইর করে নিয়ে যাচ্ছে দর্শক, হাসিল করে। এই যে দৌড়াদৌড়ি হচ্ছে এখানে কিন্তু চাচির গরু জোর করে নিয়ে আসতেছে দর্শক। দাম একটা দিয়েছে, এই দামে কিন্তু চাচি দিবে না।
শোনো, আমি কই আমার খবর দাও, কয় টাকা গরু দিচ্ছ? কয় টাকা দেয়? হবে না, ও দামে গরু দিব না আমি, না নেব না। ও দামে গরু, ও দামে গরু দেবো না আমি।
তোর গরু কে নিয়ে যাবো?
আমি দিব না গরু, এক কথাই শেষ, আমি দিব না। আবার পাই আমি 4000ই নেব, আমি টাকা 4000ই নেবো, একটু পয়সাও কম নেবো না। আমি আমরা কথা বলেছি, তোমরা চালান যাবার জন্য নিয়ে
দর্শক এনারা কিন্তু 2000 দাম দিয়েছে। কত দুই একটু শোনাই আমরা। কত দুই, কত দুই এরা দেয়? কত বলছে? 44। মানে 44 চাইছে, আর এনারা 42।
হয়,
এর ভিতরেই কথা,
এর ভিতরে
এর ভিতরে কিন্তু দর্শক চাচি কিন্তু একবারে অনড়, 44-এর কম দিবে না।
সাতটা ভালো। গরু আমি দেবো না, চারের নিচে গরু আমি দেবো না, এক কথাই শেষ। 4000 উনি আমার সাথে দাম করছে, উনি দাম করছে, উনি দাম করছে, এমনি মানে ছাড় দাও তো, তোমরা ছাড়ে দাও তো। আর উনি আমার সাথে দাম করছে 4000। এত কথা তোমরা কয় না, 4000 দাম করছে।
দাম দিয়ে আসে এখন 2000 কম দিবে, এই হিসাব হয়ে গেছে। দর্শক এখানে কিন্তু একটু সমস্যা হয়, দাম প্রথম অবস্থায় 4000 দিয়েছিল, হাসিল করে আসে কিন্তু 2000 কম দিতে চাই। এই নিয়ে কিন্তু এখানে মোটামুটি জ্ঞানদণ্ড বাড়ছে। এনারা গন্ডগোল করুক, আবার আরো কিছু গরু দেখি। ভাই ভালো আছো? ব্যবসার গরু না বাড়ির গরু? ব্যবসার না। কত চাইছো দাম এটার? 55, 55 চাওয়া দাম। বয়সে 5 মাস কিন্তু হবে দর্শক। এর ভিতরে কেমন বলছে ভাই এটা? 40 42। কেমন আশা ছিল বেচা কিনার?
45 46।
45 46-এর ভিতর। চাচি দিয়ে আসলেন, হয়ে গেল। আচ্ছা
সস্তা।
দর্শক এই যে চাচি কিন্তু 44-এ অনর দর্শক, ওনারা কিন্তু 42 পর্যন্ত দিতে চায়, এই নিয়ে কথাবার্তা হচ্ছিল এখানে। আর এই ভাইটা কিন্তু দেখাশোনা হচ্ছে, আমরা দেখাচ্ছিলাম আপনাদের। আমরা এই পাশ থেকে দেখাই। চাচা এটা কেমন চাও আজকে?
এটা হচ্ছে আমি 56 বা
56। কত বলে মোটামুটি?
এখন দাম কয় না আমার ধরবা দিকে
এই শুরু থেকে লাস্ট পর্যন্ত নিয়ে আসে, নিজের হাতে দাম দেয়নি।
না কেবল আর আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু দাম বলেনি, এটা হচ্ছে দেখাশোনা। একবারে পিচ্ছি কিন্তু ফ্রিজিয়ান ক্রস। বাইরে এটা কেমন চাই? এটা
হ্যাঁ ভাই, দাম বেশি না, 42 দাম চাওয়া।
কেমন চাচ্ছেন? কত? 42। আর বেচা কিনা
বেচা কিনা 40 ভাঙি হলে বেশি।
40 ভাঙ্গে হলে দেওয়া যাবে এই বাচ্চাটি কিন্তু দর্শক। আর এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, এগুলা কিন্তু গোলাম মোস্তফা গরু দর্শক। ভাই কয়টা আজকে? সব শেষ। চাচা এটা কেমন চাই? এটা দাম কেমন রাখছিলেন? এটা 85।
85।
চাওয়া দাম কিন্তু 85। কিছু বলছেন, দাম বলছেন এটা কেমন বলে কাকা?
65 74 ভাঙবা।
70 ভাঙি কাস্টমার এটির। কে শাল ভাই, ওটা কি মীমাংসা হলোই না?
তো নাই রে বাবা।
দেইনি এখনো। দর্শক চাকরি করেছিল, যেটা কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম আপনাদের, 44-এ কিন্তু অনর। আপনার নাম্বারটা দিয়ে দেন তো।
01728 360 73।
01728 360 734। দর্শক মোটামুটি কিন্তু বকনা বাচ্চাগুলি দেখাচ্ছিলাম ফ্রিজিয়ান জাতের। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।